এক বাঁশিওয়ালা গল্প। বাঁশিওয়ালা শুভ দাশগুপ্ত। এক বাঁশিওয়ালা এসেছিল। তখন ফাগুন মাস। গাছে গাছে কত রং শোভা পেত, কত পাখির কলতান, নদীতে কি অপরূপ ছায়াময় ঢেউ, দূর পথে কি মায়াবী আলো, বাতাসে কি সুগন্ধ। এক বাঁশিওয়ালা এসেছিল। তার বাঁশির সুর মোমের আলোর মতো স্নিগ্ধ। তার বাঁশির শব্দ ঝরা পাতা ঝরার মতো প্রলেপ। তার বাঁশি কি করুণ, কি মোহময়। সে এসেছিল, জানলার পর্দা উঠল হাওয়ায়, দুয়ারের আগল গেল খুলে, বাগানে গাছের পাতার ডালে ছড়িয়ে পড়ল প্রজাপতির মতো রঙিন গান। আমার তখন অনেক কাজ, অনেক ঘর, সংসার, সমাজ, পরিবার, দায় দায় দায়িত্ব, অনেক অনেক। মনটা আনচান করে উঠল। ভিতর থেকে কে যেন ঠেলা লাগালো, যাও যাও, দেরি করো না। কিন্তু আমার দেরি হয়ে গেল। আমার পুজো, আমার গৃহস্থলী, আমার কর্তব্য, আমার নিত্যদিনের সাত সতেরো ঝামেলা, আমার দেরি হয়ে গেল। যখন সব সেরে সব চুকিয়ে ছুটে গেলাম বাইরের বড় দরজাটারও বাইরে রানা ধুলোর বিষণ্ণ পথে, তখন বাঁশিটা পড়েছিল ভাঙা, সুরহীন, স্তব্ধ। গোধূলির সোনালি আলোয় বাঁশিটাকে মনে হলো যেন এক ঝরা পাতা বুঝি। আমি আমার সবটুকু দিয়ে বাঁশিওয়ালাকে খুঁজলাম। সন্ধ্যা লগনে আকাশে ফুটে ওঠা প্রথম তারাটা বলল, আমি এখানে। শুভ দাশগুপ্তর বাঁশিওয়ালা এই কবিতাটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আর তোমাদের যদি এরকম কোনো সুরের বাঁশি বেজে থাকে মনে, সে কথাটাও আমাদের কমেন্ট করে জানিও। আমরা যে হাঁস তৈরি করেছি, এইরকম হাঁস তোমরা তৈরি করে সরস্বতী পুজোয় সাজাতে পারো বা বিভিন্ন অনুষ্ঠানে সাজাতে পারো। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে এবং মুনমুনের হাতের কাজগুলো যদি ভালো লাগে, তাহলে অবশ্যই আমাদের এই পরিশ্রম সার্থক এবং তোমাদের এই।